হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। দেখো আমি সকাল সকাল উঠে গিয়েছি, উঠে ছেলেকে রেডি করে নিচ্ছি। ছেলে যাবে স্কুলে, সেই জন্য ওকে ড্রেস পরিয়ে নিচ্ছি। তারপরে মুখে ক্রিম লাগিয়ে একটু দুধ হরলিক্স খাইয়ে দেবো, তাহলেই আমার এই কাজটা হয়ে যাবে যে ওকে সকাল সকাল রেডি করানো। এটা আমার সবথেকে মনে হয় ঝামেলার কাজ, ওকে রেডি করাতে যে আমার কি ঝামেলা হয়। দেখো এদিকে I card পরিয়ে দিচ্ছি। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, ছেলে তো বলছিল স্কুলে যাবে না, তাও পাঠা পাঠাচ্ছি। এদিকে দেখো ওকে দুধ হরলিক্স দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তারপর দেখো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে এদিকে বাসি বাসনগুলো মেজে নিব।
দেখো বন্ধুরা, আমি স্নান সেরে এইমাত্র ঘরে এলাম। এবার কিছু খাবো, খেয়ে দিয়ে আমার রোজকার যা কাজ।
বন্ধুরা দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আজকেও আমি যাব ছেলেকে আনতে স্কুলে। তো এখন ছেলেকে স্কুলে নিয়ে আসবো। আর এদিকে দেখো ভাত বসিয়ে।
এদিকে দেখো স্কুল ছুটি দিয়ে দিয়েছে, তারপর একটা দোকানে বসে আছি অটোর জন্য। আর আজকে প্রচণ্ড গরম, আমার মুখ চোখ দেখো ঘেমে কালো হয়ে কি অবস্থা।
তো বন্ধুরা দেখো এইমাত্র ছেলেকে নিয়ে বাড়ি এলাম, আর দেখো আমার মুখ চোখের অবস্থা, ঘেমে গিয়েছি, খুব গরম বাবা। জামা কাপড় ছেড়ে নি, ছেলেকেও ছাড়িয়ে নি, তারপরে ছেলেকে ভাত খাওয়াই, ছেলেকে আবার পড়াতে চলে আসবে, তারপরে আবার আসছি।
এদিকে দেখো তারপর আমার রান্নাও হয়ে গিয়েছে। তো কি রান্না করেছি দেখো, চলো। এদিকে আছে আমের চাটনি, প্রথমেই আজকে চাটনি দিয়ে শুরু করলাম। তারপরে আছে হাঁড়িতে ভাত, আর এই দেখো এদিকে আছে ঝিঙে আলু দিয়ে বাটা মাছের ঝোল।
তো বন্ধুরা এই মাত্র রান্না বান্না সেরে কাজকর্ম সেরে ঘরে এলাম। এবার ঘরে এলাম, প্রচণ্ড গরম পড়েছে।
তো দেখো বন্ধুরা, আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি, উঠে উঠেই ভাত নিয়ে বসে গেছি ভাত খেতে। চলো ভাতটা খেয়ে নিই।
তারপরে দেখো বন্ধুরা আমি এদিকে ভাত খেয়ে নিচ্ছিলাম বিকেলবেলায়, ঘুম থেকে ওঠার পরে খুব খিদে পেয়ে গেছিলো, সেই জন্য ভাত খাচ্ছিলাম। তারপরে ছেলে উঠলে ছেলেকেও খাইয়ে দিব। তারপরে দেখো বন্ধুরা ছেলে উঠে গিয়েছে, ওকেও ভাত খাইয়ে দিচ্ছি। তো ও বেশি খায়নি, এক দুগাল খেয়েই তারপরে কি হয়েছিল কি জানি, গলায় হয়তো কাঁটা আটকে গিয়েছিলো, সেই জন্য বমি করে দিয়েছিল। দু তিন গাল খেয়েছে, তারপরেই হয়তো ছোটো মাছ তো সেই জন্য গলায় কাঁটা বেঁধে গেছিলো, দিয়ে বমি করে দিয়েছিল।
তো আমি ভয়েসটা আজকে ভালোভাবে দিতে পারছি না, আমার গলাটা বসে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার ভয়েস শুনেই তোমরা বুঝতে পারছো। আর এদিকে দেখো বন্ধুরা প্রচণ্ড মেঘ করেছে, আজও মনে হয় বৃষ্টি হবে। বৃষ্টি হলে তাও একটু ঠান্ডা হবে, বাবা প্রচণ্ড গরম।
এদিকে দেখো বন্ধুরা, আমার ছেলে ভাত খাওয়াতে গিয়ে ভাত খেলো না, আর ও একটা ওর জেম্মা লুচি আর সুজি দই মিষ্টি দিয়ে গেল, ওটাই ও এখন খাচ্ছে। তো খাও, হ্যাঁ বাবা খাও।
ওরা দেখো এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। এদিকে আমি যে জামা কাপড়গুলো সকালবেলায় কেচে দিয়েছিলাম সেগুলো ভাঁজ করে নিলাম। এবার বিছানাটা গুছিয়ে হাত পা মুখ ধুয়ে পরিষ্কার হয়ে নিব। তো চলো তোমরা দেখতে থাকো। তারপরে দেখো বন্ধুরা, সন্ধেবেলায় একটু চানাচুর নিয়ে নিয়েছিলাম, ভালো লাগছিল না কিছু খেতে, সেই জন্য এই চান এই চানাচুরটুকুই এখন খাবো। তো বন্ধুরা দেখো ছেলেকে স্কুলে এই হোমওয়ার্কটা দিয়েছে আজকে, ছেলে হোমওয়ার্কটা করছে, ওকে দেখিয়ে দিলাম বাবা এইভাবে কর, ও নিজে নিজেই করছে। এখানে লিখে দিয়েছে রং দিয়ে বিন্দু যোগ করি, মানে রং ফোঁটা ফোঁটা করে দিয়েছে, রং দিয়ে এগুলো করতে হবে। তো ও সেটাই করছে এখন, হয়ে গেছে ওর করা আর একটু।
তারপরে দেখো বন্ধুরা ছেলেকে আমি পড়িয়ে নিচ্ছিলাম। এটা তো আমার প্রত্যেক দিনেরই রুটিন, রুটিনে এটা থাকবেই প্রত্যেক দিন ছেলেকে পড়ানো। আমি রোজ সন্ধ্যেবেলায় পড়তে বসাই, তোমরা তো জানোই। তো ছেলেকে আমি বলে বলে দিচ্ছিলাম একে চন্দ্র, আর ছেলে লিখছিল। তারপর দেখো ছেলে কেমন জোরে জোরে বলছে, আমি বলছি আসতে পড় বাবা, বলছে তুমি তো বললা জোরে জোরে বলতে। এদিকে দেখো আমার হাই পেয়ে হাই তুলছি, খুব ঘুম পেয়ে গিয়েছে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ভয়েসটাও ঠিকঠাক আসছে না, কি বাজে ভয়েস আসছে। তো প্লিজ তোমরা বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে নিও। তারপরে দেখো রাত্রেবেলা এখন রেডি হয়ে নিয়েছি। তো এখন আমি যাব ওই আমাদের আশ্রমে, আজকে খিচুড়ি খাওয়া, চার দিন ধরে কীর্তন হলো আর আজকে খিচুড়ি খাওয়া। এই দেখো চলে এসেছি আশ্রমে। এদিকে দেখো সবাই খিচুড়ি প্রসাদ খেতে বসে গিয়েছে, আর এই দেখো ফাইনালি আমরাও বসে গিয়েছি খিচুড়ি খেতে। তারপরে দেখো প্রচণ্ড গরমের জন্য আইসক্রিম নিয়ে নিয়েছিলাম।
তো বন্ধুরা দেখো এইমাত্র খিচুড়ি খেয়ে বাড়ি এলাম। তো ভিডিওটা এখানে আজকে শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, গুড নাইট।